জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের সুখানি নদীতে ভেসে এলো কিশোরীর মৃতদেহ। সোমবার সকালে ডুয়ার্সের নাগরাকাটায় অজ্ঞাত পরিচয় কিশোরীর মৃতদেহ ভেসে আসে বলে জানা গিয়েছে। মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন সকাল আটটা নাগাদ স্থানীয় এক বাসিন্দা মৃতদেহটি প্রথম লক্ষ্য করেন। কাছে গেলে বোঝা যায় সেটি একটি কিশোরীর দেহ। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমে যায়। সকাল নটা নাগাদ ঘটনাস্থলে আসে নাগরাকাটা থানার পুলিশ। এরপর দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়। পাকিস্তানের করাচি বিমানবন্দরের কাছে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হয়েছে তিন বিদেশি নাগরিকের। আহত হয়েছে কমপক্ষে সতেরো জন। মৃত তিন বিদেশি নাগরিকের মধ্যে দুজন চীনের বাসিন্দা বলে জানা গিয়েছে। রবিবার মধ্যরাতে করাচির আন্তর্জাতিক বিমানবন্দর বিকট শব্দে কেঁপে ওঠে। বিস্ফোরণের শব্দ এতটাই জোরালো ছিল যে আইডি বিস্ফোরণ ঘটানো হয়েছে বলে মনে করছে সে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। ঘটনায় সোমবার চীনা দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ছয়ই অক্টোবর রাত এগারোটায় করাচি আন্তর্জাতিক বিমানবন্দরে ওই বিস্ফোরণে দুই চীনা নাগরিকের মৃত্যু হয়েছে। মৃত দুজনই বিমানবন্দরের কাছে পোর্ট কাশিম ইলেকট্রিক পাওয়ার কোম্পানিতে কাজ করতেন। রাজ্যে ফের প্রকাশ্যে এলো তৃণমূলের অত্যাচার। রবিবার রাতে হুগলির বলাগড়ে এক বিজেপি নেতাকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এমনকি মেরে অজ্ঞান করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ। রবিবার রাতেই আক্রান্ত ওই বিজেপি নেতাকে বলাগড় ব্লক হাসপাতালে ভর্তি করানো হয়। পরে অবস্থা আরও খারাপ হলে আহত ওই নেতাকে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে বাড়ির নিচে নিজের দোকান ঘরে বসেছিলেন বিজেপি কিষাণ মোর্চার ব্লক সভাপতি সমীর হালদার। অভিযোগ, কয়েকজন মহিলা এবং পুরুষ আচমকায় সমীর হালদারের দোকানে চড়াও হন এবং চেয়ার থেকে নামিয়ে তাকে মারধর করা হয়। পুরো ঘটনা দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছে। হাইকোর্টের নির্দেশ মতো সোমবার সকালে জয়নগরের নিহত নাবালিকার দেহ পৌঁছল কল্যাণী জেএনএম হাসপাতালে। এদিন সকালে কলকাতা থেকে শববাহী গাড়িতে পুলিশি তৎপরতায় জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় ন বছরের নির্যাতিতা নাবালিকার দেহ। রবিবার উচ্চ আদালতের নির্দেশে বলা হয়েছিল, নিহত ওই নাবালিকার ময়নাতদন্ত হবে কল্যাণী এইমসে। সেখানে ময়নাতদন্তের পরিকাঠামো না থাকলে নিয়ে যাওয়া হবে জেএনএম হাসপাতালে। সেই মতো সোমবার বিশেষ পুলিশি ব্যবস্থায় নির্যাতিতা নাবালিকার দেহ নিয়ে যাওয়া হয় কল্যাণীতে। যদিও শনিবার নাবালিকার পরিবারের তরফে জানানো হয়েছিল, রাজ্য সরকারের কোনো হাসপাতালে তারা ময়নাতদন্ত করাতে চান না, তাদের একেবারেই আস্থা নেই রাজ্য সরকারের ওপর। রাস্তার ধারে নোংরা প্লাস্টিক ব্যাগে পড়ে রইল সদ্যজাত। পুজোর ঠিক আগে এমনই ছবি ধরা পড়েছে উত্তর দিনাজপুরের ইসলামপুরে। মৃত অবস্থায় সদ্যজাতকে পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুরের রামকৃষ্ণপল্লী এলাকায়। সোমবার সকালে ওই পথ দিয়ে যেতেই এলাকার এক বাসিন্দার নজরে আসে বিষয়টি। জানাজানি হয় গোটা এলাকায়। সংবাদ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুজোর আগে সদ্যজাতর সঙ্গে এই অপরাধে ক্ষুব্ধ হয়েছেন এলাকার বাসিন্দারা। প্রশ্ন, কেন এই অমানবিক পরিচয়? যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।